মাস্টার ভাই, কিছু বই মনে করেন আমাকে ইয়ং মানে কম বয়সী পোলাপান যারা আছি তাদের জন্য কি কি বই পড়া উচিত, আপনি কয়েকটা বই অনলাইন থেকে সার্চ করে বাই করেন তো, তাহলে মনে করেন কিছু টাকার, অল্প কিছু টাকার বই কিনে নিয়ে যেতে হবে এখান থেকে।
পড়া উচিত এক নম্বর হলো ডক্টর আসাদুল্লাহ আল গালিবের সিরাতুর রাসূল,
হ্যাঁ, সিরাতুর রাসূল, ওটা কি মানে প্রত্যেকটা মানুষের জন্য পড়া উচিত, জরুরি না?
মানুষের জন্য।
আসেন আর একটু।
তারপরে ওই যে রাহে বেলায়েত খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, হ্যাঁ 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 হ্যাঁ, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
হ্যাঁ, রাহে বেলায়েত, যে এটা কথা বলতেছেন, রাহে বেলায়েত,
তারপরে হাদিসের নামে জালিয়াতি
এটা তো মনে হয় ভাই আল্লাহর নিকট নৈকট্য অর্জনের পথ না?
কি আসছে না, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
আচ্ছা
হ্যাঁ, দোয়ার সব দোয়া, তাই না?
আসেন সবগুলো একটু ঘুরে দেখি ভাই, মাস্টার ভাই সবগুলো বই স্টল একটু ঘুরে দেখি আগে। আসেন আসেন, জায়গাটা একটু ঘুরে দেখি। মানে এটা এত বড় একটা মেলা হইতেছে, ইসলামিক বইয়ের মেলা। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ইসলামিক বইয়ের মেলা। এটা হচ্ছে প্রতি বছরই হয়, আমাদের হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ প্রাঙ্গণে হয়। এটা হচ্ছে শুরু হয়েছে গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, গত সপ্তাহ শুক্রবার থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে আবার শুক্রবার, এক সপ্তাহ অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে দীর্ঘ এক মাস চলবে এই মেলাটা। আপনারা যারা হচ্ছে ইসলামিক মানে যারা ইসলামের প্রতি যাদের ভালো, আমরা মুসলমান সবারই ইসলামের প্রতি ভালোবাসা আছে এবং ইসলামিক জ্ঞান অর্জন করতে আমরা সবাই চাই। তো অবশ্যই এখন যারা আছেন মানে এই মেলায় চলে আসবেন, দীর্ঘ এক মাস থাকবে মেলাটা। তো অবশ্যই এখানে মানে ইসলামিক জ্ঞান পিপাসু যারা আছেন সবাই যার যার চয়েস মতো, যার যার রুচি মতো সকল বইয়ের কালেকশন এখান থেকে নিতে পারবেন। এই যে আমাদের মাস্টার ভাই একটা বই দেখতেছে অলরেডি।
সব বই কি ওনারই লেখা, আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের লেখা, না অন্যান্য লেখকের বই আছে?
এটা হচ্ছে ওনাদের পাবলিকেশনের, শুধু এই পাবলিকেশনের যেগুলো বেরিয়েছে সব এখানে আছে।
আবু হানিফার একটা কিতাব আছে না, রাহে বেলায়েত না?
এটা কি বই নিয়েছেন ভাই? আল
হানাফি মাযহাবের।
ও ইমাম আবু হানিফা না, হানিফা রহমতুল্লাহ রচিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখি বড় ভাই, একটু ঘুরে দেখি, পরে এসে বই দেখতেছি, আসেন। আর একটু রাউন্ড দিলি, মানে পুরো এই মেলাটা কত বড় দেখি।
প্রাইস দেখে যাবেন।
আচ্ছা দেখেন প্রাইস দেখেন, তো আমি হচ্ছে সকল মুসলিম ভাইকেই বলবো আপনারা সবাই মেলা ভিজিট করবেন। তো এখানে হচ্ছে আপনারা ইসলামিক সবের সকল বইয়ের কালেকশন পাবেন। আর অবশ্যই ইসলামিক বই বেশি বেশি পড়া উচিত আমাদের। আমরা ইসলামিক বই যত বেশি বেশি পড়বো তত নিজেদের ইমান আমলটা তত মজবুত করতে পারবো, অনেক জ্ঞান অর্জন করতে পারবো। যত পাবলিকেশন আছে সব পাবলিকেশনের বই এখানে আছে। তো এই মেলায় সবার আসা উচিত। বড় ভাই, এই পাশে যতগুলো স্টল আছে সবগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি পাবলিকেশনগুলোর, আর বিদেশি পাবলিকেশনের বইও এখানে পাবেন। চলেন যাই।
40% ডিসকাউন্ট আছে, ভালো।
হ্যাঁ না নিবনি আমরা সামনের মাসে, সামনের মাসে না, আর এক মাস আছে না আরও, আমরা এসে কিছু বই কালেকশন করে নেবো ভাই, এসব দরকার আছে।
হ্যাঁ, হুম হুম।
গার্ডিয়ান পাবলিকেশন আসেন, অনেকেই আছে। আমরা ওই সাইডটা যাই একটু ভাই, সব প্রকাশনই আছে যতগুলো প্রশ্ন দেখলাম আমি। কোনটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন বড় ভাই। আর ওই বিদেশি পাবলিকেশন ওখানে কোনো ভিড় নাই, যেগুলো নাকি বাইরে থেকে আসছে ওই স্টলে কোনো ভিড় নাই
হ্যাঁ, হুম, ভিড় নাই, কারণ ওনে ওই যে মাদ্রাসার ছাত্র ছাত্র তো যায় না, বোঝার অপশন নেই।
না, ওখানে বোঝার অপশন নাই তো, সব আরবিতে লেখা। আর আমরা যারা আছি জেনারেল লাইনের, আমরা কীভাবে বুঝবো এটা কি বুঝাইছে নাকি?
হ্যাঁ, ও আরবি উর্দু, আরবি উর্দু ফার্সি। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আরবি অনুবাদ জানি না ভাই, পড়তেও পারি না। এই যে এই পাশে যে স্টলগুলো আছে এগুলো সব বিদেশি পাবলিকেশন, বাইরে থেকে আসা।
ওই গেটে
চলেন আমরা নিচের দিকে যাই।
নিচে লম্বা স্টল আছে
এটা হচ্ছে ভাই কোন দিকের গেটটা? এটা পূর্ব পাশে, পূর্ব পাশের বাইতুল মোকাররমের পূর্ব প্রান্তের যে গেটটা আছে এই পাশে এই স্টলটা বসছে।
পূর্ব প্রান্তে, বায়তুল মোকাররমের পূর্ব প্রান্তে। হ্যাঁ হ্যাঁ, পূর্ব প্লাজা, বায়তুল মোকাররমের পূর্ব প্লাজা,
আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন, এটা হচ্ছে পূর্ব সাইডে, হ্যাঁ পূর্ব সাইডের পূর্ব প্লাজাতে আছে।
হ্যাঁ, পূর্ব প্লাজা।
এখানে পুরো পাশ জুড়েই এই মেলাটা শুরু হয়েছে। তো দীর্ঘ এক মাস থাকবে মেলাটা। আশা করি সবাই যত মুসলিম ভাই আছেন, ঢাকা সিটিতে থাকেন বা ঢাকার বাইরে আছেন, সবাই আসবেন, কারণ এটা আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড়টা ইসলামিক বইয়ের মেলা, ঐতিহ্য, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য।
ঐতিহ্য, বর্তমানে আছে
আর আমরা যেহেতু মুসলমান, আমাদের অবশ্যই ইসলামিক জ্ঞান খুবই জরুরি, এটা আমাদের ফরজ এবং বাধ্যতামূলক।
জ্ঞান চর্চা অত্যাবশ্যকীয়, জ্ঞান চর্চা অত্যাবশ্যকীয় এবং ফরজ।
এই যে রাস্তার পাশে এই পাশে দিয়ে অনেকগুলো স্টল আছে দেখেন, মানে যত বাংলাদেশের বড় বড় পাবলিকেশন আছে ইসলামিক বই যারা ছাপায় তাদের সব বই কালেকশন এখান থেকে আপনারা নিতে পারবেন। যত বড় বড় আলেম ওলামা আছে সবার বই এখানে আপনারা পাবেন। এবং আরেকটা জিনিস দেখতে পারলাম, এই মেলাতে হচ্ছে বইগুলো অনেক ডিসকাউন্টও আছে, 40% দিচ্ছে কিছু জায়গায়, কিছু জায়গায় আছে 60%।
তো আপনারা এখানে আসলে অবশ্যই কোনো না কোনো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর মেলা ছাড়া যদি আপনারা কিনতে যান তখন এই ডিসকাউন্টটা পাবেন না, তখন আপনাকে ফুল প্রাইস দিয়ে এই বইগুলো কিনতে হবে, সংগ্রহ করতে হবে। আর ওই দেখেন এখানে অলরেডি ডিসকাউন্ট লাগানো আছে, এই স্টলে হচ্ছে 60% ডিসকাউন্ট দিচ্ছে অলরেডি। ভাই এটা হচ্ছে আমি দেখলাম বইমেলার চেয়েও কোনো মানে জেনারেল যে বইমেলা ওটার চেয়েও একুশে বইমেলার চেয়েও কম না, কম বড় না, হ্যাঁ উন্নত।
হ্যাঁ, একুশে বইমেলা, একুশে বই উন্নত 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 উন্নত, হ্যাঁ, বইমেলার থেকে উন্নত।
তো আমরা হচ্ছে জেনারেল লাইনের যে বইমেলাটা দেখি একুশে বইমেলা হয় ঢাকা পার্সের ওখানে, ওইটার চেয়েও বাংলা একাডেমিতে হয়, ওই মেলার চেয়ে কোনো অংশ কম না, এটা বরঞ্চ ওটার চেয়ে উন্নত।
বাংলা একাডেমি, বাংলা একাডেমি।
আমাদের যদিও বড় ভাই আছে, মাস্টার ভাই আপনি কিছু কন বই টই?
না না, আপনি বলেন, আপনি বলেন, আমি হেল্প করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দেখেন একদম মেন রোড পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, পূর্ব দিকে গেট দিয়ে শুরু হয়ে ওই পাশ দিকে শুরু করে একদম মেন নামতে নামতে আমরা মেন রোড পর্যন্ত চলে আসছি।
হালকা খাবারের ব্যবস্থা আছে
ও এখানে হ্যাঁ হালকা খাবারের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই মেলা এখানে চা কফি, তারপরে বিভিন্ন ফাস্টফুড বৈঠকখানা আছে এখানে।
বৈঠকখানা, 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 হালকা খাবারের ব্যবস্থা।
আপনারা যদি টায়ার্ড হয়ে যান ঘুরতে ঘুরতে এখান থেকে কিছু খেয়ে নিতে পারবেন।
এই যাচ্ছে ততই
হ্যাঁ কি বললো, কি কইলো?
হ্যাঁ, এই শরীর মতো বললো আর কি, যে না খেয়াল করি না যে লাঠি বাড়ি লাগছে কিনা।
হ্যাঁ হ্যাঁ না না লাগে নাই, টাচ লাগে নাই আমার। যাক সে আন্তরিক ছিল পুলিশ ভাইটা, সে ভাবছে যে আমাদের ই লাগছে। এই যে এখানে হচ্ছে ফিউচার উম্মা বিডি, এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জন্য বই আছে, ইসলামিক বই আছে। অবশ্যই ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চার জন্য ইসলামিক বই আপনি এখান থেকে নিতে পারবেন। মানে এই স্টলটা হচ্ছে শুধু ছোট বাচ্চাদের জন্য মনে হয়। হ্যাঁ হ্যাঁ এই যে টুন টুন এখানেও আছে। যাক এই পর্যন্ত একদম শেষ পর্যন্ত আসলাম আমি, আপনাদেরকে পুরো মেলাটাই ঘুরে দেখালাম। আশা করি সবাই ভিডিও দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন মেলাটা কেমন লাগলো এবং কে কে এই মেলায় আসতে চান।